আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির কাজ একটু স্লথ, একটু স্লো যাচ্ছে কাজ, বিভিন্ন বিভিন্ন কারণে, আপনারা সবাই জানেন। তো আশা করি এই এই সময়টা কাটিয়ে উঠবো, সামনে একটা ভালো সময় আসবে। তা আপাতত কাজ খুব স্লো, কিন্তু কাজ হচ্ছে, ছোটো ছোটো কাজ। এখন যেমন আগে যেমন আমার চলচ্চিত্রের ব্যস্ততাটা খুব বেশি ছিল, প্রচণ্ড বেশি ছিল, এখন চলচ্চিত্র হচ্ছেই না।
বেশি
ঈদে হয়তো বড় বড় দুই চারটা ছবি হয়, আর কোনো ছবি থাকে না। তো আশা করি ভালো সময় আসবে। আর বাংলা গানের সঙ্গে থাকুন, বাংলা গান শুনবেন। ধন্যবাদ।
নতুন সিঙ্গারের সোর্স কেমন দেখছেন বা ক্যাপাবিলিটি কেমন দেখছেন এখনকার যারা আসছে?
সত্যি কথা বলতে নতুন শিল্পীদের প্রবণতাটা কি, হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখছি আমি। এখান থেকে সরে আসতে হবে। নতুন শিল্পী যারা আছে তারা কেবল ভালো করে সাধনা করো, কষ্ট করো, মানে চর্চা করতে হবে, আগে শিল্পী হতে হবে, তারপরে না তোমার প্রচার। তো আমি সবাইকে একটা কথাই বলি যে ভাইরাল না, তোমাকে কন্টেন্ট, ভালো কন্টেন্ট, ভালো গান দিতে হবে। মানুষ নিজেই তোমার গান তোমাকে টেনে নেবে মানুষ।
প্রযুক্তির যে সহজলভ্যতা কিছুটা কি সংস্কৃতির ক্ষেত্রে কিছুটা বিকশিত করছে, মানে আটকাচ্ছে কিনা কি বলে মনে হয়?
আমি একেবারে বিরোধী এটার। প্রযুক্তি আমাদেরকে বেগ দিয়েছে, আমাদের আবেগটা কেড়ে নিয়েছে। আমাদের সত্যি এখন মিউজিকে হার্ট পাই না, কারণ প্রচুর কাজ হচ্ছে। আমাদের যে বেগ দিয়েছে, প্রচুর কম্পিউটারে কাজ হচ্ছে, প্রতিদিনই প্রোডাকশন বেরোচ্ছে, বাট আমাকে বলতে পারি যে ভালো কিছু বেরোচ্ছে? আমার তো মনে হয় না, খুব কম হয়তো বেরোচ্ছে, তা মানুষের কাছে পৌঁছচ্ছে, অন্যভাবে পৌঁছাচ্ছে না অনেক সময়।
হৃদয়ের ছোঁয়ার মতো আসলে সেই জায়গা কম।
কি সঙ্গীতটা না একটা গুরুমুখী বিদ্যা, আমি স্বীকার করি এটা। আমার আমরাও যেমন অনেক গুরু সান্নিধ্যে কাজ করে বছরকে বছর কাজ করে এসে আমরা মিউজিক ডিরেক্টর হিসেবে আত্মপ্রকাশ করেছি। তো নতুন জেনারেশনকে একটাই বলবো, ভাই শিখে আসো তোমরা। হঠাৎ করে কম্পিউটার নিয়ে বসে গেলে তো আর লাইক আমি যদি প্লেন চালাতে না জানি, আমাকে ককপিটে বসা দিলাম, তো প্লেনটা ওড়াতে পারবো না। It's like that. তো হঠাৎ করে কম্পিউটার নিয়ে বসে গেলে তো মিউজিক ডিরেক্টর হওয়া যায় না। এটা খুঁটিনাটি জেনে, সঙ্গীত সব কিছু জেনে শিখে সবার আসা উচিত। আমার মনে হয় অনেকে ক্ষুব্ধ হবে আমার কথা শুনে, তবে আমি এই আশা করে সবাই শিখে আসবে।
সর্বশেষ জানতে চাইবো, আপনাদের যে পথ চলা মিউজিক ইন্ডাস্ট্রিতে একটা ধাপ পার করে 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 আজকে হয়তো একটা জায়গায় এসেছে এবং লিজেন্ডদের কাতারে এক এক করে নাম লেখাচ্ছেন, রৌনক আছে, আপনারা আছেন বা আরও অনেকেই আছেন। এখনকার শিল্পীদের দেখে একটা গান ভাইরাল হলে বা একটা গান সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লেই তাদের কি বলবো যে ওই অহংকার বোধ বলি বা ওই জায়গাটা ক্রিয়েট হয়ে যায় বা নিজেকে সেই লেভেলের সেলিব্রিটি চিন্তা করে, যেটা হয়তো আপনারা পঞ্চাশ বছর কাজ করে বা তিরিশ বছর কাজ করে ওই অরাটা আপনাদের মধ্যে আনেননি কখনো বা আনতে দেননি। এই বিষয়টা যদি একটু জানতে চাই।
সমস্যাটা কি জানেন, এই যে মোবাইল ফোনটা এখন সবার হাতে হাতে চলে গেছে। আগে যারা যেমন ক্যাসেটের যুগ ছিল, সিডির যুগ ছিল, তখন কিন্তু মানুষ ভালোবেসে পয়সা খরচ করে পছন্দের শিল্পীর গানটা শুনতো, এবং সেক্ষেত্রে শিল্পীও কিছু পয়সা পেত, কোম্পানিও পেত, এবং শিল্পীরা বেঁচেও থাকতেন, তাদের পারিশ্রমিক পেতেন। এখন এই মোবাইল ফোনে একটা যারা যাদের হাতে ফোন আছে, আমার মনে হয় সঙ্গীতের অনেকেই কিছু বোঝেন না, কিন্তু তারা ফোনের মধ্যে তারা ফোন যেটা ভালো লাগছে like করেছে, Share করছে। এদের কোয়ান্টিটি অনেক বেশি, এদের কোয়ান্টিটির কারণে গান ভাইরাল হচ্ছে কিন্তু টিকছে না একেবারেই খুব কম সময়ের জন্য। তো এগুলো আসলে শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই হচ্ছে। তো আমরা সুসময়ের জন্য অপেক্ষা করছি, ইনশাল্লাহ ভালো সময় আসবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।